আজ তোমাদের সাথে চিকেনের একটা অন্যরকম রেসিপি শেয়ার করব, যেটা রুটি, পরোটা, নান সব কিছুর সাথে ভীষণ ভালো লাগে। নমস্কার, 16 আনা বাঙালির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। চিকেনের নানা রকম রেসিপি তোমাদেরকে করে দেখেছি, আজকে তোমাদেরকে করে দেখাবো chicken ghee roast. Chicken ghee roast বানানোর জন্যে সবার প্রথমে একটা মশলা তৈরি করে নিতে হবে। এখানে আমি বেশ কিছু মশলা নিয়েছি মেথি, গোটা ধনে, গোলমরিচ, মৌরি আর সাদা জিরে। সব কিছু আছে এখানে 1.5 টেবিল চামচ করে, আর মেথি আছে হাফ চা চামচ। এবার এই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাকা লঙ্কা। এখানে আমি 6-7টা পাকা লঙ্কা দিয়ে দিলাম। তোমরা এখানে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো। যেহেতু আমার কাছে পাকা লঙ্কা ছিল লাল রঙের, তাই জন্য আমি পাকা লঙ্কাটাই দিলাম। দিয়ে দিলাম আদা 2 ইঞ্চি মতো, আর 15 থেকে 16 কোয়া মতো রসুন দিয়ে দিলাম। রসুনের কোয়াগুলো যেহেতু ছোট, সেই জন্য আমি 15-16 কোয়া নিলাম। যদি বড় রসুনের কোয়া হয় তোমরা 10-12 কোয়া নিলেই হবে। এবার মশলাগুলোকে এখানে শুকনো খোলায় ভেজে নিলাম। মশলাটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে চলো চিকেনটাকে রেডি করে নিই। চিকেনটা ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রাখা আছে, আর চিকেনটাকে ধোয়ার পর কিন্তু ভালোভাবে জলটা ঝরিয়ে নেবে। এবার লেগ পিসগুলো আমি একটু কেটে নিচ্ছি, যাতে এর মধ্যে মশলাটা খুব ভালোভাবে ঢোকে। এখানে আমার 1 কিলো মতন চিকেন আছে, সেই অনুপাতেই আমি কিন্তু মশলাটা তৈরি করে নিয়েছি। চিকেনের পরিমাণ যদি বেশি থাকে তোমরা মশলাটাকে অবশ্যই বাড়িয়ে কমিয়ে নেবে। দেখো লেগ পিসগুলো খুব ভালোভাবে আমি একটু কেটে নিয়েছি, আর মশলাটা আমার ঠান্ডা হয়ে গেছে। আমি একটা জারের মধ্যে মশলাটাকে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভর্তি করে 1 টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এর ফলে কালারটা খুব সুন্দর হবে। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেঁতুলগুলা জল। এবার মশলাটাকে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। মশলাটা আমার পেস্ট হয়ে গেছে। এখন চলো চিকেনটাকে ম্যারিনেট করে নিই। এবার চিকেনের মধ্যে আমি মশলাটা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম এর মধ্যে টক দই। এখানে আমি 3 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবু, অর্ধেকটা লেবু নিয়েছি। লেবুর রসটা ভালোভাবে চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা হয়তো ভাবতে পারো যে টক দই, লেবু এবং তেঁতুলের জন্যে চিকেনটা টক হয়ে যাবে, কিন্তু একদমই টক হবে না, খেতে কিন্তু ভীষণ ভালো হবে। দিয়ে দিলাম লবণ। এখানে 1 টেবিল চামচ ভর্তি ভর্তি লবণ দিয়ে দিলাম, আর 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু চিকেনের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালোভাবে মশলাটাকে চিকেনের সাথে মাখিয়ে নিতে হবে, যাতে চিকেনের প্রতিটা জায়গায় মশলাটা ভালোভাবে লেগে যায়।
মশলাটা আমার খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার চিকেনটাকে 15 মিনিট রেস্টে রেখে দেবো। 15 মিনিট পর আমি আবার ফিরে আসলাম। যে পাত্রের মধ্যে আমি চিকেনটা রান্না করব সেই পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ ঘি। ঘিটাকে গরম করে নিলাম, তবে খেয়াল রাখবে ঘিটা যেন পুড়ে না যায়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো। যদি বেশি বড় পেঁয়াজ না হয় দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিলেও হবে। পেঁয়াজটাকে প্রথমে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে লাল করে পুড়িয়ে ফেলবে না, পেঁয়াজটা যতক্ষণ না নরম হয় ততক্ষণ অবধি পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আমার এই নতুন চিকেনের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক, কমেন্ট আর একটু শেয়ার করে দিও। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজবো না। এখন ম্যারিনেট করা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়ার পর ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কারি পাতা। এবার আবারও ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আর চিকেনটা কষানোর সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে কষাবে। যদি লো ফ্লেমে দিয়ে চিকেন কষাও তাহলে চিকেন থেকে প্রচুর জল বেরোবে আর তখন ভালো লাগবে না। তাই জোরে দিয়ে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো চিকেন থেকে প্রচুর জল বেরিয়েছে। এইভাবেই নাড়াচাড়া করে চিকেনটাকে কষিয়ে নিতে হবে। চিকেনটা আমার কষানো হয়ে গেছে। চিকেন থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। যেহেতু আমি এখানে লেবু, টক দই এবং তেঁতুলের জল দিয়েছি, তাই সেটাকে ব্যালেন্স করার জন্যে 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চা চামচ মতন লবণ। লবণটা একটু কম হয়েছে তাই আমি আর একটু লবণ দিয়ে দিলাম। তবে এটা সম্পূর্ণ তোমরা টেস্ট করে দেবে। যদি তোমাদের মনে হয় লবণ কম তাহলে এই সময় তোমরা লবণটা দিয়ে নিতে পারো। চিনি আর লবণটা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে চিকেনটাকে মিশিয়ে নিলাম। আর এই পর্যায়ে যখন চিকেনটা আসবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে দেবে। লোতে দিয়ে 5 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। 5 মিনিট পর চাপাটা খুলে নিলাম। চিকেনটা আমার একদম রেডি হয়ে গেছে। আর তোমাদেরকে দেখানো হয়নি, চাপাটা খোলার কিছুক্ষণ আগে আমি ঢাকাটা একটু খুলে নিয়ে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম, যাতে চিকেনের মধ্যে সুন্দর একটা গন্ধ আসে। চিকেনটা আমার তৈরি হয়ে গেছে। এবার চিকেনটাকে আমি প্লেটে তুলে নিচ্ছি।
আর এই চিকেন কষাটা কিন্তু রুটি, পরোটা, নান সব কিছুর সাথে খেতে ভীষণ ভালো লাগে। তোমরাও বাড়িতে একবার খেয়ে দেখো, একটু অন্য রকমের হয় আর খেতে খুব ভালো লাগে। ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার আজকের এই নতুন রেসিপিটা যদি তোমাদের একটু অন্যরকম লাগে তাহলে পুরনো বন্ধুরা আমার পাশে থেকো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা টিপে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়লে তার নোটিফিকেশান তোমরা পেয়ে যাও।